আসসালামু আলাইকুম, কেয়ার ফার্নিচার শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আর একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু premium quality L shape sofa set নিতে চান অবশ্যই এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আর এটার কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো। যেমন এটা আমাদের রেজিস্ট্রি কিন্তু এই ফার্স্টেই কিন্তু আছে। এটার ভিতরে কিন্তু আমরা অন্য মডেলের ভিতরে করছি, যেমন আমরা এখানে কিন্তু এল স্টিলটা ব্যবহার করি না, এখন কিন্তু আমরা এল স্টিল ব্যবহার করছি। আর এটা আপনার প্যাটার্নটা হবে দেখেন একবারে এই পাশ থেকে নিচ থেকে শুরু করে একবারে উপর পর্যন্ত, এখানে কিন্তু আর কোনো নাটাই নাই, মানে একটাই আমরা কাভার করে ফেলছি। আর এটা 2 1, আর এখানে পেয়ে যাবেন আপনার ডিভানটা টোটালি কিন্তু এই এল প্যাটার্নটা। আর বালিশ পাবেন মোট 4টা পিলো পাবেন, বালিশে কিন্তু ডিজাইন করা আছে দেখেন, এখানে কিন্তু লেদার দেওয়া আছে, এল স্টিলের কালার করা। আর হাতুলের এখানে কিন্তু ফোম দেওয়া আছে, আর এটা সলিড ফোম থাকবে, ভিতরে ফ্রেমটা কেরোসিন গর্জন, পায়াগুলো এসএস এর দেওয়া আছে। আর এটা রেডি স্টক থেকে নিতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু আরও মডেল আছে আমাদের কাছে, চাইলে কালার পরিবর্তন করে অন্য ফ্যাব্রিক দিয়ে আপনারা রেডি করে নিতে পারবেন। যাদের ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন। আজকের মতো এই ফোনটি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।